সর্বোচ্চ খুশি উৎসের।
করেছেন। প্রিয় কালাম আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করে যেমন ভাবে আমাদেরকে চোখ কান ব্রেন ভালোবাসা মাটি পানি রুটি রুটি সব দান করেছেন, আমাদের আপন জনদেরকে দান করেছেন, পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান আপন জন বন্ধু বান্ধব সবকিছু দান করেছেন। সব দানের মূল দান হচ্ছে আল্লাহ তাআলার নূর রাসূল, আল্লাহ তাআলার বন্ধন সংযোগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি প্রেমিককে না দিতেন, প্রেমিককে না পেতাম, তাহলে আমরা নিজেদের অস্তিত্ব পেতাম না, আল্লাহর অন্য কোনো দান রহমত পেতাম না, স্বয়ং আল্লাহ তাআলাকেই পেতাম না। তাই প্রেমিকের শুভাগমনের এই দিবস প্রেমিককে পাওয়ার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তাআলার বন্ধন সংযোগ পাওয়া, আল্লাহ তাআলাকে পাওয়া, এই দিবসের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার সব সৃষ্টির প্রতি, সব মানুষের প্রতি, সব বান্দার প্রতি নিজের বন্ধন দান করেছেন, নিজের প্রেম দান করেছেন, নিজের আলো দান করেছেন, নিজের সর্বোচ্চ রহমত দান করেছেন। যদি আমরা প্রেমিককে হারাই, আমরা যদি প্রেমিককে না পাই, আমরা যদি আল্লাহ তাআলার বন্ধন সংযোগ হিসাবে জীবনের সর্বোচ্চ আসল আপন হিসাবে যদি আমরা প্রেমিককে বুঝতে না পারি, প্রেমিককে আমরা যদি গ্রহণ না করি, প্রেমিকের দেওয়া সত্য এবং জীবনের আলোকমালা যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা তো জাহানে ধ্বংস হয়ে যাব, মিথ্যা জুলুমের গ্রাসে আমরা সর্বনাশ বিনাশ হয়ে যাব, এমনকি স্বয়ং আল্লাহ তাআলাকে হারাবো, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবো। তাই পৃথিবীকে পাওয়া একদিকে নিজের অস্তিত্বের যেমন সুরক্ষা, তেমন তবে সবচেয়ে বড় বিষয় স্বয়ং আল্লাহ তাআলাকে পাওয়া। আল্লাহ তাআলা পৃথিবীকে দান করেছেন আমাদের জন্য, সমগ্র মানব মণ্ডলের জন্য জীবনের পথ দিয়ে, জীবনের আলো দিয়ে, আর্থিক, রাজনৈতিক, মানবিক, অর্থনৈতিক সব দিকে জীবন কিভাবে চলবে, জীবন কিভাবে সফল হবে, জীবন কিভাবে বিজয়ী হবে, সব খুন জুলুম, সন্ত্রাস, ধ্বংসযজ্ঞ, মিথ্যার স্বৈরদস্যুতা থেকে জীবন কিভাবে সুরক্ষিত থাকবে, আলোকিত থাকবে, তার উৎস আল্লাহর হাবিব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে সত্য মানবতার মুক্তির দিশা, আর্থিক দিশা, যেটাকে ইমান বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলার উদ্দেশ্যে ট্রিনিটিকে কেন্দ্র করে যে সত্য ভিত্তিক জীবন, আল্লাহ তাআলার নামে যে জীবন, সেটাই সত্যই ইমান, ইমানই সত্য। জীবনের আত্মপরিচয় যে আমরা মানুষ হিসাবে, সত্যপ্রাপ্ত মানুষ হিসাবে, মুমিন হিসাবে, ধর্মের সত্যের আলো হিসাবে যে আমাদেরকে আমাদের জীবনকে বুঝতে হবে, জীবনের সত্য বুঝতে হবে। জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন তার হাবিব, তার নূর, তার রিসালাতের মধ্যে দিয়ে যে আমাদের জীবন হবে সকল বস্তুর ঊর্ধ্বে দয়াময় স্রষ্টার নামে, স্রষ্টার নামে অস্তিত্বের যে আত্মপরিচয় তা নবী দিয়েছেন, নবীর শুভাগমনের মধ্য দিয়ে পেয়েছি। এবং সকল বস্তুর ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে যদি জীবন না হয় তাহলে আত্মা অন্য বস্তুবাদের আধারে ধ্বংস হয়ে যায়, জীবন বস্তুবাদী চেতনার আধারে রুদ্ধ হয়ে যায়, জীবন মিথ্যার অন্ধকারে হারিয়ে যায়। সেখান থেকে আমরা আমাদের স্রষ্টার নামে যে জীবন, সেটা বোঝা ঈদ আজমের আলো। একই সাথে দয়াময় আল্লাহ তাআলা প্রেমের মধ্য দিয়ে আমরা মুসলিম অমুসলিম সব মানুষকে দুনিয়াতে জীবনের স্বাধীনতা, জীবনের অধিকার, জীবনের নিরাপত্তা, জীবনের মর্যাদা, জীবনের আত্মমালিকানা, জীবনের রাষ্ট্র মালিকানা, জীবনের বিশ্ব মালিকানা, বাতাস মাটি পানির মতো বিশ্ব সম্পদে প্রতিটি মানুষের মালিকানা দয়াময় আল্লাহ তাআলা সামাজিক প্রণবের মধ্য দিয়ে দান করে ঘোষণা করেছেন যে আমাদের আমার প্রিয়নবী তোমরা সমগ্র মানব মণ্ডলীর জন্য আমার সর্বোচ্চ দান, রহমত, নিয়ামত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলার রহমত সব মানুষের জন্য, নবী সব সৃষ্টির জন্য, সব মানুষের জন্য আল্লাহ তাআলার রহমত। এবং সেই রহমতের ভিত্তিতে নবী আল্লাহ তাআলা আমরা সমগ্র মানব মণ্ডলীকে দান করেছেন মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। নবীদের দেওয়া জীবন নীতির ভিত্তিতে সব মানুষের কল্যাণে আল্লাহ রাসূলের ভালোবাসায় সব মানুষের ভালোবাসা ভিত্তিক, সব মানুষের মানবাধিকার ভিত্তিক, সব মানুষের কল্যাণ ভিত্তিক, সব মানুষের মর্যাদা ভিত্তিক, অধিকার স্বাধীনতা ভিত্তিক, নিরাপত্তা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা এবং বিশ্ব ব্যবস্থার লক্ষ্যে দান করেছেন সর্বজনীন মানবতার রাজনীতি।
ঈদ আজম নবীর শুভাগমন কীভাবে জীবনের সত্য, কেমন ভাবে জীবনের অধিকার, স্বাধীনতা, জীবনের নিরাপত্তা নিরাপত্তা মর্যাদা এবং রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, বিশ্ব সম্পদে সব মানুষের মালিকানা। কিন্তু খুবই দুঃখের বিষয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম খেলাফত ইনসানিয়াত নবীদের দেওয়া সত্য এবং জীবনের আলোর ভিত্তিতে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া সব মানুষের জন্য কায়েম করেছেন। শুধু মুসলমানের জন্য নয়, মানুষ হিসাবে মুসলিম অমুসলিম সবার সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা, মালিকানা ভিত্তিক রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থা নবী দান করেছেন। মহান সাহাবায়ে কেরাম আইয়ামে জাহেলিয়াতের আধার দূর করে সীমাহীন ত্যাগের বিনিময়ে কায়েম করেছেন। কিন্তু খুবই দুঃখের বিষয়, পরবর্তীকালে সেটা বস্তুবাদী চেতনা ভিত্তিক, বস্তুবাদী জাতীয়তাবাদ ভিত্তিক, গোত্রবাদী জাতীয়তাবাদ ভিত্তিক যে ইসলামের ছদ্মবেশী অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িক জঙ্গিবাদের মাধ্যমে কারবালায় আহলে বায়াতের হত্যাকাণ্ডের মাধ্যমে নবীর দেওয়া সেই রহমতের জীবনের কাঠামো, রহমতময় রাষ্ট্র কাঠামো, সব মানুষের কল্যাণ, অধিকার, স্বাধীনতার বিশ্ব কাঠামোকে ধ্বংস করে মুসলিম মিল্লাত, ইসলাম এবং সমগ্র মানব মণ্ডলীকে মিথ্যা জুলুমের আধার গ্রাসে আবার ফেলে দেয়। সেখান থেকে আবার ঈদে আজমের আলোক চেতনার মধ্য দিয়ে মানবতার মুক্তির সংগ্রাম, ঈদে আজমের মহাবিপ্লব আমাদেরকে শুরু করতে হবে। দেওয়া সব মানুষের অধিকার, স্বাধীনতা স্বীকার করতে হবে। সব মানুষের অধিকার, স্বাধীনতা ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত, state and world of life and humanity based on authority of every life, সেটা যদি না থাকে তাহলে জামে আল্লাহ তাআলা সকল নবী রাসূল আলাইহিস সালামের মাধ্যমে এবং সর্বশেষে সামাজিক প্রয়োগের মাধ্যমে সব মানুষের জন্য যে সত্য দান করেছেন, জ্ঞান দান করেছেন, সর্বকল্যাণ দান করেছেন, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, মালিকানার যে জীবনের রূপরেখা, জীবনের রাষ্ট্র ব্যবস্থা, জীবনের বিশ্ব ব্যবস্থা দান করেছেন, সেটা হারিয়ে গেছে, সেটা উৎখাত হয়ে গেছে, সেটা ধ্বংস হয়ে গেছে।
সেটাকে আবার ফিরিয়ে আনাই এ যুগে ঈদে আজমের মহাবিপ্লব। ঈদে আজম শুধু দিবস পালন, শুধু আনুষ্ঠানিকতা নয়, ঈদে আজম প্রতিটি মানুষের কাছে সত্য পৌঁছে দেওয়া জীবন আল্লাহ তাআলার নামে হবে। আমরা আল্লাহ রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা আবার ফিরিয়ে আনতে হবে। কল্যাণের ইসলাম, অধিকার, স্বাধীনতার ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ভাই বোন সবার সমান মর্যাদার ইসলাম, সবার সমান অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে বিলুপ্ত করে বর্তমানে ইসলামের ছদ্মনামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন মিথ্যা মতবাদ কায়েম করা হচ্ছে। ইসলামের ছদ্মবেশে আবার আইয়ামে জাহেলিয়াত আসছে। যারা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র স্বীকার করে না, যারা বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য স্বীকার করে না, যারা আল্লাহ তাআলার নামে জীবন স্বীকার করে না, যারা মা বোনদেরকে ফেলে দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া জীবনের মানুষ হিসেবে সমান অধিকার, মর্যাদা, শিক্ষা, বিকাশ, স্বাধীনতা স্বীকার করে না, গণতন্ত্র স্বীকার করে না, এভাবে ফেলে দেওয়া আসল ইসলাম, সব মানুষের কল্যাণের ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ইনসানিয়াতের ইসলাম আবার নিয়ে আসতে হবে।
সাগর ভাই, সাগর ভাই, এই কোনার উপরের ঘুমটা একটু সরাইতে হবে, ফ্রেমে আসতেছে, ওনার মুখ কাটা যাচ্ছে মনে হয়, কাটতে জানি না, যায় যায় দিন দেখি। হ্যাঁ, যায় যায় দিন, যায় যায় দিন। হ্যাঁ, ওটা মুখ, ওনার মুখ আটকে যাচ্ছে ফ্রেমে, ফ্রেমে মুখ আটকে যাচ্ছে ওনার, ওইটা সরাই। হ্যাঁ, ঠিক আছে,
একই সাথে ফেলে দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আনতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। আবার।
বর্তমানে ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনীতির নামে, ইসলামের নামে রাজনৈতিক দল করে রাষ্ট্রকে কেবল ইসলামের নামে, কেবল মুসলমানের জন্য বলে ইসলামী রাজনীতির নামে, ইসলামী রাষ্ট্রের নামে বিভিন্ন দলের প্রচারণা এবং প্রচারণার ষড়যন্ত্র চলছে। এটা ইসলামের রাজনীতি নয়, ইসলামের নামে রাষ্ট্র ইসলামের রাজনীতি নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে লা ইকরাহা ফিদ-দ্বীন বলে, ক্ষমতার বলে ইসলামকে ইসলামের নামে কোনো কিছুকে চাপিয়ে দেওয়া নিষিদ্ধ করেছেন। ইসলাম সত্য, ইসলাম জ্ঞান ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে বুঝতে হয়, বন্দুকের নলের মুখে নয়, ক্ষমতার চাপের মধ্য দিয়ে নয়। এভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার হাবিব রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার জন্য রহমত ঘোষণা করে আরো ঘোষণা করেছেন, প্রত্যেক মানুষ যার যার ধর্ম, বিশ্বাস, মত নিয়ে চলবে। কেউ কারো ধর্ম, মত, কারো নীতি, আদর্শ, সংস্কৃতি নিষিদ্ধ করতে পারে না ক্ষমতার বলে। কেউ ক্ষমতার বলে, ইসলাম বলে, ধর্ম বলে বা কোনো মতবাদ, কোনো জাতীয়তাবাদ বলে কোনো কিছু চাপিয়ে দিতে পারে না।
প্রত্যেক মানুষের জীবনকে প্রেমের মধ্য দিয়ে আল্লাহ তাআলা স্বাধীন করেছেন। আল্লাহর নামে জীবন মানে আল্লাহ রাসূল ছাড়া জীবনের ঊর্ধ্বে আর কারো কোনো অস্তিত্ব নাই। জীবন রাষ্ট্রের ঊর্ধ্বে, জীবনের স্বাধীনতা, জীবনের সার্বভৌমত্বই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে থাকবে। আমরা যদি নবীর দেওয়া ইসলামের নির্দেশিত সেই মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া ফিরিয়ে আনতে না পারি, তাহলে কোন মানুষ আল্লাহ তাআলাকে চিনবে না, নিজেকে চিনবে না এবং আল্লাহ রাসূলের দেওয়া জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা পাবে না। একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র হবে মিথ্যার আখড়া, জুলুমের আখড়া, কারাগার কসাইখানা, সত্যকে রুদ্ধ করার হাতিয়ার, মিথ্যাকে চাপিয়ে দেওয়ার হাতিয়ার। এই মিথ্যা ইসলামের নামে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন ধর্মের নামে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন মতবাদ, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির মধ্য দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই স্বৈর রাজনীতি থেকে উদ্ধার করেছেন সমগ্র মানবমণ্ডলীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর সেই সেই রহমতের দিশা, রহমতের জীবনের দিশা, রহমতের রাজনীতির দিশা, রাষ্ট্রের দিশা, বিশ্বের দিশা এখন নাই। সেটা না আনলে মানুষ কখনো আল্লাহ রাসূলের দেওয়া নবীর শুভাগমনের যে সত্য এবং রহমত নিয়ামত, নবীর শুভাগমনের যে অধিকার, স্বাধীনতা, কল্যাণ, নিরাপত্তা, মর্যাদা, রুটি রুজি মানুষ পাবে না। পৃথিবী হবে খুনের দুনিয়া, জুলুমের দুনিয়া, স্বৈরাচার দুনিয়া, হিংস্রতার দুনিয়া, পাশবিকতার দুনিয়া, লুণ্ঠনের দুনিয়া, অধিকার স্বাধীনতা হরণের দুনিয়া। সেখান থেকে ইসলামকে, সব ধর্মকে, সব মানুষকে, সব রাষ্ট্রকে উদ্ধারের জন্য মহান নবীর শুভাগমনের যে আলোকময়, মুক্তিময়, প্রেমময়, স্বাধীনতাময় মহাবিপ্লব, জীবনের মহাবিপ্লব, তা বাস্তবায়নের জন্য আমরা সমগ্র মুসলিম মিল্লাত এবং সমগ্র সমগ্র মানব মণ্ডলীকে নিজের অস্তিত্বের স্বার্থে, নিজের জীবন স্বাধীনতার স্বার্থে, নিজের ধর্মকে রক্ষার স্বার্থে, রাষ্ট্রকে মানবতার কেন্দ্র করার, মানবতার স্মারক করার স্বার্থে মানবতার বিপ্লবে ঐক্যবদ্ধ হতে হবে, মানবতার রাজনীতি প্রবর্তন করতে হবে, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে হবে। তাহলেই সকল নবী রাসূলের দেওয়া মানবতার সকল ত্যাগী সাধক উৎসর্গীকৃত মনীষীদের দেওয়া সর্বোপরি প্রাণীদের দেওয়া সব মানুষের কল্যাণ, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, অধিকার, রুটি রুটি ভিত্তিক শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময়, জুলুম অবিচার মুক্ত, সহিংসতা, দস্যুতা, অবিচার মুক্ত মানব জীবন, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আবার গড়ে উঠবে। তাই এই ঈদ আজমের শিক্ষা এবং মিশন রক্ষা এবং বিপ্লব হলো জীবনের সত্য উপলব্ধি। আমরা মানুষ হব, মানুষ হয়ে আমরা সব মানুষকে ভালোবাসবো, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করবো, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক সব ধর্মের, সব মত পথের সব মানুষের নিরাপত্তা, মর্যাদা, মালিকানা ভিত্তিক তুলে ধরে দেওয়া মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে মানবতার জীবন নীতি, ঈদ আজমের নীতি, সত্য মানবতার মুক্তির নীতি আবার আমরা গড়ে তুলব। তাহলে ঈদ আজম পালন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দাবি, ধর্মের মূল্যবোধ দাবি, জীবনের সত্য দাবি সার্থকতা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ভাই
নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ আন্দোলন, বিশেষ বিপ্লব। উপস্থিতি এ পর্যায়ে।